আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার আজকের ভিডিও আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি। আমরা পরিবারের সবাই মিলে আজকে গ্রামের বাড়িতে যাচ্ছি একদিনের জন্য, মানে আজকে যাচ্ছি, আগামীকাল বিকালে চলে আসব। তো এখন বাজে বেলা এগারোটা, এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ ওঠানো ছিল, তো এই সময়টাই আমরা বের হচ্ছি। মুনতাহার বাবা দুই দিন ছুটি নিয়েছে, ওখানে একটু কাজ আছে আমাদের। আমি কিন্তু দুই বছর পরে যাচ্ছি, মানে প্রায় দুই বছর পরে যাচ্ছি। আর মুনতাহার আব্বু প্রতি সপ্তাহে যায়। আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে বাড়িতে তালাবদ্ধ, বাড়িতে কেউ থাকে না, যেতে আর ভালো লাগে না। আর দুই দিনের জন্য যাচ্ছি, আজকে যাচ্ছি, কালকে চলে আসবো, আমাদের কাজটা হয়ে যাবে আজকের মধ্যেই। তো মুনতাহার আব্বু দুই দিন ছুটি নিল, আর আমাকেও বারবার বলছিল এই জন্য যাওয়া। তো সিএনজি ভাই অনেকক্ষণ থেকেই ওয়েট করছিল, আমি রান্না করে নিচ্ছিলাম আজকে দুপুর এবং রাতের জন্য। আর কালকের জন্য একটু চাল ডাল আলু পেঁয়াজ বেঁধে নিয়েছি। রাস্তার মধ্যে আমার দুইজন কর্মী বোনের সাথে দেখা করব, কাপড় আছে ওদের কাছে, সে কাপড়গুলো উঠিয়ে নিব। যেহেতু রিজার্ভ গাড়ি নিয়েছি তো একসাথে দুই কাজ সেরে আসব। আর অনেক দিন থেকে ওদের সাথে দেখা নাই। এই বাড়ি যাওয়ার পথেই আমার ওই দুই বোনের বাড়ি। রাস্তা তো একদমই ফাঁকা, গাড়ি নেই বললেই চলে, দুই একটা রিক্সা আর সিএনজি দেখা যাচ্ছে, বড় বড় গাড়িগুলো বন্ধ। আর রাস্তা ফাঁকা বলেই আমরা দেড় ঘন্টার পথ মনে হয় আরো আগে চলে এসেছি। শহরে যদি স্টুডেন্ট না থাকে তাহলে তো শহর ফাঁকা, বাইরে থেকে প্রচুর স্টুডেন্ট আসে। আর রাজশাহী তো শিক্ষানগরী, প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান আছে। আর এই স্টুডেন্ট আন্দোলন এখন রাজনীতিতে পরিণত হয়েছে। আল্লাহ পাকই জানেন যে কবে এটা পরিস্থিতি স্বাভাবিক হবে আর কত মায়ের বুক খালি হবে, এভাবে আর কতদিন চলবে। আমাদের তো দোয়া করা ছাড়া আর কিছুই নেই। আল্লাহ পাক তুমি সবকিছু স্বাভাবিক করে দাও, সব সময়ের জন্য দোয়া করি। আর আমরা বাড়িতে এসে সব কাজ শেষ করে আবার পরের দিন সন্ধ্যার আগে শহরে ব্যাক করেছি। আর এই যে যাওয়ার পথে আমি দুই জায়গা থেকে কাপড় উঠিয়ে নিয়েছি। তো আসার পরেই আমি ভাত বসালাম, আর এখনই বসে গেছি কাপড় নিয়ে। আগে চেক করে নিচ্ছি যে সব সেলাইগুলো ঠিক আছে কিনা, মানে যদি একটু ফাঁকা থাকে তাহলে ওয়াশ করার আগে এটা ফিনিশিং দিলে বেশি ভালো হয়। তো দুই জায়গায় থেকে নিয়েছি, দুইটা ব্যাগই খুলে দেখলাম। আর এখন আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে কিভাবে আমি চেকটা করি। প্রত্যেকটা কাপড় ধরে ধরে আমি সেলাইয়ের মধ্যে এইভাবে চেক করি। আর ওয়াশ করার পরে তখন আবার সুতা কাটার পালা, সুতা কাটা কিংবা কাপড়ের কোনো ফোঁটা আছে কিনা, অনেক সময় এই কাপড়গুলোতে ফোঁটা বের হয় ওয়াশ করার পরে, আবার কোথাও কঠিন দাগ আছে কিনা সেগুলো ওয়াশ করার পরে ফিনিশিং দেওয়া হয়।
আর ওয়াশ করার আগে এখন সেলাইয়ের ফিনিশিংটা দেওয়া হয়। প্রত্যেকটা ড্রেসের সেলাই মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছে। এই লালটা কিন্তু খয়েরি লাল নয়, সিঁদুর লাল। সিঁদুর লালের সাথে সাদা কালার ওড়না দিয়ে ম্যাচিং করে ছেড়েছি। আর এই মেয়েটা এই প্রথমই করেছে এই ড্রেসটা, নিজ হাতে সেলাই করেছে, যাকে দায়িত্ব দিয়েছিলাম সে নিজেই। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ফিনিশিং। কালকে গেলাম, বাসা বাড়ি পরিষ্কার করতে করতে সারাদিন, মানে সন্ধ্যা পর্যন্ত সবাই আসছে, সবার সাথে গল্প গুজব। অনেক দিন পরে গেছি। আশেপাশে সব চাচিরা, চাচাতো যারা সবাই এসে এসে গল্প করছে, অনেকদিন পরে যাওয়া। আর বাসা বাড়ি পরিষ্কার করেছি, আজকে আবার কাজ সেরে চলেও এসেছি। তো একটু শরীরটাও খারাপ। আর আসার পরে বসে গেছি কাপড় নিয়ে। এই কাপড়গুলো আমার ভীষণ প্রয়োজনীয়, অনেক দিন থেকে অর্ডার আপুরা বারবার রিকোয়েস্ট করছেন। আর এগুলো কিন্তু কালকে সকালেই ওয়াশ করা হবে, এই জন্য বাধ্য হয়ে এখনই বসে গেছি ফিনিশিং দিতে। জলপাইয়ের সাথে কমলা কালার ম্যাচিং দিয়ে কাস্টমার আপুই বলে দিয়েছিলেন, এটা কিন্তু আমি ক্রিমের সাথে কমলা কালার ম্যাচিং দিয়ে বানাই। তো উনি বলেছিলেন আপু এখানে ক্রিমের জায়গাতে আপনি আমাকে কম জলপাই কালারটা দিয়ে দিবেন। তো দেখি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর কুসুম হলুদের সাথে নেভি ব্লু দিয়ে আমি ওই যে কাটওয়ার্ক অ্যাপ্লিক ড্রেসটা বানাই, ওই ড্রেসটা দেখে আপু বলেছিলেন যে আপু আপনি আমাকে এই ম্যাচিং দিয়ে এই ড্রেস করে দিবেন। তো দেখি এই ড্রেসটাও খুবই সুন্দর হয়েছে, ভীষণ কালারফুল হয়েছে। এই দুইটা ড্রেস কিন্তু দুইজন কাস্টমার আপা, ওনারা আমাকে কাস্টমাইজ করেই অর্ডারটা দিয়েছেন। তো কালারফুল ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। এই ম্যাচিং দিয়ে তো অন্য ড্রেস বানাই সেটা দেখেছেন, তবে এই প্রথমই এই ডিজাইন দিলাম এই ম্যাচিং দিয়ে। আর এখানে কালারফুল করার জন্য লাল কাপড় আমি কাটওয়ার্ক করে জোড়া দিয়েছি, লাল কাপড় দিয়ে বর্ডার লাইন সেট করেছি, এই জন্য আরও বেশি গর্জিয়াস লাগছে। ওয়াশ করার পরে এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর হবে। প্রত্যেকটা সেলাই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। একটা ড্রেসের একটুখানি জায়গাতে একটু ফিনিশিং বাকি ছিল, সেটা আমি দিয়ে নিলাম। আর এগুলো কালকে সকালেই কিন্তু ওয়াশ করব, তারপর মার দিব, এরপর আয়রন হলেই আমার ডেলিভারির জন্য রেডি হয়ে যাবে। আর শহরে ফিরে কিন্তু আমি আজকে সন্ধ্যা থেকে মেসেঞ্জার ইউজ করতে পারছি, আর হচ্ছে ফেসবুকও ইউজ করতে পারছি আজকে থেকে। মানে আমি যেদিন শ্যুট করেছি সেদিন থেকে ভয়েস ওভার তো আমি পরে দিচ্ছি। আর অনেক আপুদের সাথে যোগাযোগও করতে পেরেছি। আর আমার অনেক মাল্টি কালার ড্রেস আগে থেকে উঠে এসে আছে, সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, বস্তা ভরা আছে, একসাথে ওয়াশ করব। এই যে দেখুন কমলার সাথে জলপাই কালার ম্যাচিংটা, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর ডিপ জলপাই কাপড় দিয়ে আমি এখানে বর্ডার লাইন আবার হচ্ছে জামাতে কাটওয়ার্ক করে দিয়েছি, এতেও কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়েছে। আর আয়রন করার পরে তো অবশ্যই ফুটে উঠবে। আর এগুলো কালার কিন্তু উঠে না, আপনারা আমাকে প্রায় জিজ্ঞেস করেন আপু কালার উঠে কিনা। কালার উঠলে এরকম জোড়ার ড্রেস আমি বানাতাম না। এগুলো সবই থান দিয়ে করা, মানে এক কালার থান ডাইং কাপড়, এটা প্রাইড কোম্পানির।
পরের দিনে আমি সকাল সকাল কাপড় ধুয়েছি। সকাল সকাল আমি সংসারের কাজ রান্না বান্না সেরে নিয়ে নয়টাতে শুরু করেছি কাপড় ওয়াশ করা। এখন বাজে সাড়ে দশটা। তো আমি কিছু কাপড় মেলেছি, আবার বৃষ্টি পড়তে লেগেছে, দাঁড়িয়ে গেছি। যদি জোরে বৃষ্টি আসে তো কাপড়গুলো তো আমার তুলতে হবে। আর প্রত্যেকটা কাপড়ে অ্যারারুট মার দেওয়া আছে, যদি বৃষ্টি পড়ে তো কাপড়গুলো আমার নরম হয়ে যাবে, দেখা যায় আবার আমাকে খাটতে হবে, আবার মার দিতে হবে। তো কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে দেখি বৃষ্টিটা জোরেই পড়ছে। সকালে কিন্তু খুবই সুন্দর আকাশ ছিল, আর আকাশ দেখেও আমি খুব তাড়াহুড়ো করে সব কাজ সেরে কাপড় ওয়াশ করে ফেললাম। আর এই দেখেন ঝমঝমিয়ে কিন্তু কিছুক্ষণ হয়ে গেল, কয়েক মিনিট আমি এখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে একদল কালো মেঘ এসে বৃষ্টি শুরু হলো। আর এখন আবার মেলে দিচ্ছি, আকাশ পরিষ্কার হচ্ছে আর প্রচুর বাতাস আছে। আর বারবার আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ পাক তুমি একটু সময় দিলে আমার কাপড়গুলো শুকিয়ে যাবে, তুমি তো পরম অন্তর্যামী, তুমি সবই জানো। এই কাপড়গুলো আমার অর্ডার আছে, বিভিন্ন জায়গাতে দিতে হবে। সবাইকে আমি কথা দিচ্ছি, এই তো আপু হয়ে গেছে, আর দুই দিন আর একদিন আর এক সপ্তাহ, এইভাবে কিন্তু আমি সময়গুলো নিচ্ছি। সবগুলো কাপড় যখন মেললাম, মেলার পরে আবার কিন্তু মেঘ এসেছিল, তখন খুব মন খারাপ লাগছিল। তারপরে হঠাৎ করে দেখি রোদ, সুন্দর রোদ উঠলো, আবার বাতাসও ছিল। তো সব কিছু মিলিয়ে আমার কাপড়গুলো মোটামুটিভাবে শুকিয়েছিল। আর দুই তিন মিনিটের রোদের সময়, মানে দুই তিন মিনিট রোদ হলে কাপড়গুলো একদম মসমসে হতো, আর সেটা আর হয়নি, তবে মোটামুটিভাবে শুকিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যতটুকু করেছেন আর কি। উনি চাইলে তো সারাদিনই বৃষ্টি হতে পারতো, তো থেমে থেমে বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ বৃষ্টি কিছুক্ষণ বাতাস রোদ, তো সব মিলিয়ে মোটামুটিভাবে আমি কাপড়গুলো যে শুকাতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু আমি শুধু ব্যবসার কাপড় ওয়াশ করিনি, বাড়িরও অনেকগুলো কাপড় ওয়াশ করা হয়েছে। ওই যে দুই দিন বাসায় ছিলাম না, তো ছেলে মেয়েদের কাপড়, মন্ধার বাবার আমার, তো সব কিছু মিলিয়ে সারা মানে পুরো ছাদেই আমার কাপড়। এই যে দেখুন সুন্দর রোদ বের হয়েছে। আর আমি একটু পর পর ছাদে এসেছি, বারবার উল্টিয়ে দিচ্ছি, নড়িয়ে দিচ্ছি, বাতাসে কাপড়গুলো জড়ো জড়ো হয়ে যাচ্ছিল। মানে কতবার যে ছাদে উঠেছি আজকে। রান্না বান্না সংসারের কাজকর্ম সেগুলো সকালেই করে নিয়েছিলাম, আর দুই তিন মিনিট পর পর ছাদে আসছি, এরকম অবস্থা। তারপরে এই যে কাপড়গুলো আমার মোটামুটিভাবে শুকিয়েছে, এখন বৃষ্টি শুরু হয়েছে, তো আমি তুলে নিয়ে আসলাম। এনে ফ্যানের নিচে কিছুক্ষণের জন্য একটু ছড়িয়ে দিলাম, সুতার মাঝে একটুখানি ভিজা আছে। কিছুক্ষণ ফ্যানের নিচে রাখার পরে এগুলো বস্তা ভরে লন্ড্রি করতে পাঠাবো। একজন আপু কমেন্ট করেছিলেন যে আপনি লন্ড্রি মানে আয়রন কিভাবে করেন। আপু আমি আয়রন করি না, এগুলো লন্ড্রি থেকে আয়রন করাই। ভারী আয়রন দিয়ে এগুলো আয়রন করলে বেশি ভালো হয়, যেহেতু মরা মরমরে হয়ে থাকে, মার দেওয়া থাকে, আবার সুতাগুলো ভালোভাবে বসাতে হয়। তো বাড়িতে যে ধরনের আয়রন আমরা ব্যবহার করি সেটা দিয়ে এই কাপড়গুলো আয়রন ভালো হয় না, এই জন্য লন্ড্রি করে নিই।
মানে লন্ডিতে দিয়ে করে নিই। তো এখন বস্তা ভরে তুলছি, মিনহাজুল গিয়ে এগুলো লন্ডিতে দিয়ে আসবে। আর কালকে কিংবা পরশু দিন আমি হাতে পাবো, এরপরে কুরিয়ার কুরিয়ার করব। ভিডিও এ পর্যন্ত যারা দেখেছেন একটু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটু লাইক দিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর অলরেডি যদি এই কাজটা আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন সেই বোনদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। গ্রামের বাড়িতে ছিলাম বলে দুই দিন ব্লগ ভিডিওটা দিতে পারলাম না, মানে কোনো শুটই হয়নি, দিব কিভাবে। আর এখন চলে এসেছি, আশা করছি এখন নিয়মিত দিতে পারবো। আর আমার আজকের ভিডিও কন্টেন্টটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।